কবর দেশে গেলে তুমি কবর দেশে গেলে তুমি পাইবা নবীর ঠিকানা মাওলানা পড়ো দৌড়দে পড়ো নবীর প্রেমে মোজোহনা হে নবীর প্রেমে মজনা নবীর প্রেমে না নবী

دا دیکھا کو بر اللهم صل على سيدنا محمد نبی انا شفیعنا مولانا محمد اللهم صل على سيدنا محمد نبی انا شفیعنا مولانا محمد اللهم صل محمد وعلى اله سيدنا محمد وعلى اله سيدنا মোহাম্মদ করে বাবা হরি করে বাঘ করে বাকি যখনই চি আরে যাবে প্রাণ পাখি অম্ম সাল্লে আলা মোহাম্মদ

যাইতে হবে কবরে হিসাব নিকাশ দিতে গোবে হাসরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদান ওয়া আলা

নবিকান দাইলে রেখা কাঁদেবা হাশরে অমা হলে মোহাম্ম দেবালি মহামদু খবর খবর যদি মানুষ জানি তো ঘর বাড়ি চা রিহিয়ারে সবাই পালিত হম আলা। মোহাম দেবালি মোহাম্মদ নিগ তোমার ভালোবাসায় পাঁছ যায় নবিগতমার তোমার ভালোবাসায়

ভালোবাসায় अल्लाह रोली हो जाए नबी गो तुमार भालो बसाए अल्लाह रोली हो या नबी नबी या नबी या नबी या नबी या नबी या रसूल अल्लाह यार सोल्ला अलैका या रसूल असल तो वसलमो अलस अलाह असल तो वसलमो अलार सोल अल असल तो वसलमो अनई खयार सोल अला यार सोल यार बि भला यार सोर লা ইয়াৰ সোনাল্লাহ ইয়া হাবিবল্লাহ শুনে চিহাদিছে দেখিলে আপনাকে জীবনের গণা ঝৰিয়া পড়ে দিও গোদে খা দয়া ক রে ইয়ার সোনাল্লাহ য়া বিবল্লা ইয়ার সোনাল্লাহ াহ বিব্লা মুন করি রিয়াম সোয়ল কর বোষয়াম নিবে উঠয়াম সনামো জনবো কো দোবসুয়া সুম ইহ বিব্লা সোল্লাাহ বিব্লা মারুব उतेर निदानो काले আসিও নবি গোয়া মাদি সিঁয়রে দেখিব আপনা কে আফন নজর রেয়ার সুলল্লাহ য়া হবি বল্লায় আর সোলল্লাহ ইয়া বিবল্লা গোসোলো কাফন ও পড়াইয়া রাখিবে কব রে बनिया लुयो गो कोले गुलाब बनिया यार सोलल्ला या हबीबल्ला यार सोलल्ला यीभल्ला जीवो नी मोरो शफायारु जीवो नी मोरो शफायारु सीला य सोलल्ला यीभ यार सोलल्ला यी बल्ला मिजाते षायारु me <speaking> Johnny <of> full chair at a shop I'll tell you see them ya Rasulallah ya <speaking> Habib <of> ya Rasulallah ya <speaking> Habib as salatu as to <of> Asalaamu alaikum ya Rasul ला इला الله নন্দলা এরা হ কত সুন্দর মদিনা কিম যাব জানি না কত সুন্দর মদিনা কিম যাব জানি না দয়া কর দয়া নাল্লা দয়া করম দয়া নাল্লাম নৌসিবি করিহি না এরা হাম এল এলাহাম কাাম না বলনা কুতুহদুর মদিনা যাইতে এই বল হইরি বলনা কুতুহদুর মদিনা যাইতে এই মনোদেবানা হাইরে দয়া করয়ান দয়া করম দয়ান্লাম নগো শুনে রে ম

হায় রে সাদাতে জান্নাতেবা নাহি লো মনের মতো সাজাইলো হায় রে একটি কদম রাখা রে একটি কদম রাখা রে আজিরলে ধরায় পাঠাই লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা नं हल মাঝে রোজা চাইর না মা বাবাকে ভইল না হি জন্নত বাসি হইতে চাইলে জন্নত বাসি হইতে চাইলে প্রাণ ভোরে কর না লাহ লা ল এলাহা এ लम् अला इदाम् তুমি কাহুরে বানাহিলা সফিউল্লাহ তুমি কাহুরে বানাহিলা নাজিউল্লাহ মোর নবীকে বানাইলা তুমি মোর নবীকে বানাইলা তুমি নূর মোহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা তুমি কাহু রে বাহিলা মুল্লা তুমি কাহোরে বানাহিলা নাহা টোহুল্লা মোর বানাইলা তুমি মোর নবীকে বানাইলা তুমি নর মহম্মদ

शूज दे बहनि के मोन करे भूलबोगयल के मोन कारोदोल तो मैं भलो बहसी

अन्ड़ aja, ला, दे दे मेरा नहुड़े गु नह भी मेहरा जे जैया दयाल प्रभु दिले ने मेराज दयाल प्रभु दिले ने मेराज भूमि निरला दिया ना अना अन हमें अन ते एह तो मोध एना हमें ते एह तो मोधु जहनी नी तो अगेरे दो जहनी नी तो आगे

হো রিহ আরো বাজে এলা হো রিহি আর মাঝে কি করো খেলা পিছের দিকে চাইয়া দেখো পিছের দিকে চাইয়া দেখো ডুবে যায় তোর বহলা রে অ

হ নলে মৰিয়া গু নহলে মাকিয়া কহ কৰে কহু গুল কৰে নে কা Allah, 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 আলোই Allah, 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 আতের Allah, Allah, পাকি ভূমি Allah, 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 সবহার্লাহমদুলিল্লাহ লাহ এ সোহার্লাহমদুলিল্লাহ লাহ এহল সৃষ্টি

নাই না

لا اله الا الله